বর্ষার জন্ম হলো 2021 সালে, ছায়া জন্ম 21 সালে। ছায়া নাকি তুমি বর্ষা? তোমার নাম কি বর্ষা?
এই বর্ষা।
বর্ষা।
এই বর্ষা।
এই তোমার নাম কি ছায়া? এই যে ছায়া না বর্ষা তুমি? বর্ষা, এই যে বর্ষা। ছায়া, এই ছায়া, ছায়া, এই যে ছায়া। তোমার খিদে লাগছে বর্ষা? খিদে লাগছে? অস্থির, একদম অস্থির। তুমি কি বর্ষা? ছায়া, এই যে ছায়া।